শুক্রবার ছুটির দিন, এদিনের আনন্দই আলাদা। প্রায় প্রতিটি শুক্রবারে আমি চেষ্টা করি আমার বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যাওয়ার জন্য বা একসাথে সময় পার করার জন্য। সো সেই ধারাবাহিকতায় আজকে চলে আসলাম আমাদের প্রাণের শহর লক্ষ্মীপুরে। আর এই জায়গাটা হচ্ছে লক্ষ্মীপুর প্রেস ক্লাবের সামনে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা ফুড কোর্ট, এটা হচ্ছে আমার বন্ধু নাজিমের। অ্যাকচুয়ালি আমরা এক এক বন্ধু এক এক জায়গা থেকে এখানে এসেই একত্র হই এবং আমরা এখানেই প্ল্যান করি যে কোথায় ঘুরতে যাব। সো এখানে আমি আমার বন্ধু ফয়সালের সাথে অন্যান্য বন্ধুদের জন্য অপেক্ষা করছি, তারা আসতেছে। এবং এখন আমার বন্ধু ওমর ফারুককে বলছিলাম যে বন্ধু নাজিমের ফুড কোর্টটা আবারও ঘুরে দেখাতে, কারণ হচ্ছে নাজিমের এখানকার ফাস্টফুড খাবারগুলো খুবই ভালো হয়। আপনারা যদি ফাস্টফুড খাবার খুব পছন্দ করেন তাহলে তার এখানে এসে শর্মাগুলো বা চিকেন ফ্রাই বা অন্যান্য যে খাবারগুলো আছে আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে আমরা নদীর পাড়ে ঘুরতে যাব। তো সেজন্য আমরা চলে যাচ্ছিলাম আলতাফ মাস্টার ঘাটে। আর সেখানে আমরা কিছুক্ষণ সময় পার করে আবার চলে আসবো আমাদের প্রাণের শহর লক্ষ্মীপুরে। এবং একটা নতুন রেস্টুরেন্ট হয়েছিল আমাদের লক্ষ্মীপুর শহরে, বন অ্যাপেটিট। আমরা ওইখানেই কিছু খাবো, সেখানকার খাবার ট্রাই করব। That's it. So আমরা চলে যাচ্ছিলাম তখন আলতাফ মাস্টার ঘাটের দিকে। এবং রাস্তায় গাড়ি কম থাকায় আমরা প্রায় রিল্যাক্স মোডেই বাইক রাইড করতে পারছিলাম। বৃষ্টির দিনে এভাবে বাইক রাইড করার মজাই আলাদা। আরেকটা কথা হচ্ছে আলতাফ মাস্টার ঘাট এখান থেকে খুব কাছেও না, তাই আমরা লং ড্রাইভে যাওয়ার মতো একটা ফিল পাচ্ছিলাম। এবং এইখানে আমি খুব রিস্ক নিয়ে আমার ফ্রন্টের একটা ভিডিও নিচ্ছিলাম, কারণটা হচ্ছে আমি আমার সেলফি স্টিকটা আনতে ভুলে গেছিলাম। সো যাই হোক, অবশেষে আমরা চলে আসলাম আলতাফ মাস্টার ঘাটে। শুরুতেই আমরা এখানে আমাদের বাইকগুলো পার্কিং করে রেখেছিলাম, আর তারপরে আমরা ভিতরে ঢুকলাম। So let's go. এরা দুজন হচ্ছে আমার বন্ধু ওমর ফারুক এবং মুরাদ। ওমর ফারুককে ধন্যবাদ, কারণ হচ্ছে ও সবসময় ঘোরাঘুরির প্ল্যানগুলো করে থাকে। ঘাটের দিকে ঢুকতে ঢুকতেই খুব ভালো লাগছিল, কারণ হচ্ছে এখানকার নদীর পাড়ের যে বাতাস সেটা গায়ে লাগছিল আর খুব আরামদায়ক ফিল হচ্ছিল। আরেকটা কথা হচ্ছে নদী বা সমুদ্র আমার খুবই পছন্দের। আমার যখন মন খারাপ থাকে তখন মন চায় যেন নদীর পাড়ে এসে সময় পার করি বা এখানে এসে বসে থাকি, নদীর পাড়ে যে বাতাস প্রবাহিত হয় সেটা যেন আমার গায়ে লাগাই, এরকম ফিল হয়। সো যাই হোক, সত্যিই নদী আমার খুব ভালো লাগে, নদী সমুদ্র আমার খুবই ভালো লাগে। আর এখানে এই ছোট্ট নৌকাটি দেখে একটা জিনিস রিয়েলাইজ করলাম যে মানুষ দুবেলা দুমুঠো ভাতের জন্য কতটা কষ্ট করে, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে নদীতে চলে যায় মাছ ধরতে।
সো এরপর আমরা নদীর তীরে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম এবং সবশেষে কয়েকটি ফটোও নিলাম, আর হচ্ছে নদীর পাড়ের যে তীব্র বাতাস সেটা গায়েও নিলাম। খুব ভালো লেগেছিল আসলে এই সময়টা, বন্ধুদের সাথে এরকম সময় সব সময় হয় না। যাই হোক, তো এরপরে আমরা এখান এরপর আমরা চলে আসলাম খাওয়া দাওয়ার জন্য এই রেস্টুরেন্টে। Here you can see the name of this restaurant, Bon Appetit. এখন দেখবো এখানকার খাবারটা আসলে কেমন। সো ভেতরের যে ডেকোরেশনটা ছিল সেটা আসলেই সুন্দর ছিল, ওনারা ডেকোরেশনটা মনে হয় ভালোভাবেই করতে পেরেছে। সো যাই হোক, খাবারটা খেয়ে দেখবো কেমন। এরপর মেনু কার্ডের সবগুলো খাবার দেখে আমরা ফাইনাল করলাম আমরা টেরিয়াকি বারবিকিউ চিকেনটা নিব, দেন অর্ডারও করলাম। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের খাবারও চলে আসলো। সো এখানে আমাদেরকে যে রাইসগুলো দিয়েছিল সেটা আপনি কোনো কিছু ছাড়াই অনেকগুলো খেতে পারবেন, এত ভালো ছিল। আর একটা কথা হচ্ছে মিক্সড চাইনিজ ভেজিটেবল যেটা ছিল ওটাও আমার খুবই পছন্দের। আর একটা কথা হচ্ছে আমাদেরকে যেভাবে চিকেনটা দিয়েছিল সেটাও জোস ছিল। সত্যি আমরা এখানকার খাবার নিয়ে প্রথমবারই স্যাটিসফাইড। সো পরবর্তীতেও আসা যাবে। যাই হোক, খুবই ভালো ছিল। এখানে আমি ছোট একটা ক্লিপ নিয়েছিলাম আমার খাবারের। সো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে বের হচ্ছিলাম। এবার গন্তব্য হচ্ছে আবারও আমার বন্ধু নাজিমের ফুড কোর্ট, সেখানে যাব। এরপর নাজিমের ওখানে গিয়ে আমরা লুডো খেলে সময় পার করলাম, কিছুক্ষণ আড্ডা দিলাম, দেন কফি নিলাম, আবার হচ্ছে আমও খেয়েছিলাম। একটা সময় এই সময়গুলাই মেমোরিজ হয়ে যাবে। সো খুব করে চাই এই ধরনের সময় জীবনে বারবার আসুক।